গ্রীষ্মকালীন ছুটিতে বাড়ি ছাড়ার আগে ডাস্টবিন নিয়ে সামান্য অসাবধানতা যুক্তরাজ্যের পরিবারগুলোর জন্য বড় ধরনের আর্থিক ক্ষতির কারণ হতে পারে। স্থানীয় কাউন্সিলগুলো জানিয়েছে, সংগ্রহের দিন অতিক্রান্ত হওয়ার পর দীর্ঘ সময় ডাস্টবিন ফুটপাতে রেখে গেলে £৮০ পর্যন্ত জরিমানা আরোপ করা হচ্ছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
হুইলডন ব্রাদার্সের বর্জ্য ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন যে বাইরে দীর্ঘ সময় বিন ফেলে রাখা শুধু আইনি ঝুঁকি নয়, পোকামাকড়ের উপদ্রব এবং প্রতিবেশীদের জন্য বিরক্তিকর কারণ হতে পারে। তারা উল্লেখ করেন, পরিবেশ সুরক্ষা আইন ১৯৯০ এর ধারা ৪৬A অনুসারে অনেক কর্তৃপক্ষ এই ধরনের লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। ইস্ট টুইকেনহামের লিওন রাইট হানিমুনের আগে অনুমোদিত সময়ের কয়েক ঘন্টা আগে বিন বাইরে রাখার কারণে রিচমন্ড কাউন্সিলের জরিমানার শিকার হন। তিনি এটিকে টাকা হাতিয়ে নেওয়ার কৌশল বলে দাবি করে জরিমানা দিতে অস্বীকৃতি জানান। রিচমন্ড কাউন্সিল এর বিপরীতে জানায়, রাস্তা পরিষ্কার এবং নিরাপদ রাখতে সঠিক সময়ে বর্জ্য ফেলার যে নিয়ম সেটা মেনে চলা জরুরি। গরম আবহাওয়ায় বিন রাখা আবর্জনা দ্রুত পচে দুর্গন্ধ এবং স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। এতে ইঁদুর, পোকামাকড়ের উপদ্রব বাড়তে পারে এবং বাতাসে উল্টে গেলে ড্রাইভওয়ে নোংরা হয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা পরামর্শ দেন, ছুটির আগে সংগ্রহের সময়সূচি যাচাই করা, প্রতিবেশীর সহায়তায় সংগ্রহের পর বিন ভেতরে নেওয়া এবং বিনের ঢাকনা সঠিকভাবে বন্ধ আছে কিনা সেটা নিশ্চিত করা উচিত। Ashraf Masum, Runner TV, London.